শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে জানো তো অনেক কাজ নিয়ে বসেছি আর কি। দেখো, প্রথমেই আমি ঘুম থেকে উঠে আমি রান্নাঘরটা আগে পরিষ্কার করব, কেননা কালকে সময় হবে না, কালকে ধোয়া কাচা আছে প্রচুর। তো আজকে ভাবছি যে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব আর কি। তো রান্নাঘরে এই বাসনের এটা ঝুড়িটা না খুব নোংরা হয়ে গেছিলো, তো ওটাই আগে পরিষ্কার করব। ওটা আগে ধুয়ে তারপর বাসন কোসনগুলো ধুয়ে নিব। ওই এর জন্যই <laughs> আগে ভাবছি চলো আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নাহলে এরা আবার উঠে পড়লে আবার লেট হয়ে যাবে, আবার চাটা করতে হবে। তো আর ওই দাদাকে মানে পুজোর সময় যাকে দিয়ে আমি ঘরটা ঝাড়া মানে ঝাড় ঝেড়েছিলাম, উনি ওকে আসতে বলেছি আর কি, সকালেই ফোন করেছি, একটু দুটা কাজ আছে আমাকে একটু করে দিয়ে যাও আর কি। তো বললো উনি আসবে আর কি, বললো একটু পরে আধা ঘন্টার মধ্যে আসছি আর কি। তো ভাবলাম তাহলে ও আসার আগে আমি কিছুটা কমিয়ে রাখি আর কি। তো ওর জন্যই দেখো, আর রান্নাঘর রান্না না হলেও কিন্তু অনেক বাসন কোসন থাকেই। এই দেখো এই দাদা চলে এসেছে আর কি, এই পরেশ দা আর কি চলে এসেছে। আর আমার বেলকানিতে যে দেখিয়েছিলাম তোমাদের আগের একটা ভিডিওতে, একটা ঘুঘু পাখি না মানে দুটা ডিম ফুটিয়েছে আর কি, বাচ্চাও বেরিয়েছিল। তো ওরা পটি করে আমার বেলকানির অবস্থা একদম খারাপ করে দিয়েছে। তো বাচ্চাগুলো বড়ও হয়ে গিয়েছিল আর কি, কিন্তু পরে ওদেরকে একটু সরিয়ে জায়গাটা অন্য করে দেওয়া হয়েছে আর কি। তো ওই বারান্দাটা পরিষ্কার করার জন্যই ডেকেছিলাম। আর আমার উপরে যে ব্যাগগুলো ছিল না, ওই যে ঘুরতে গিয়েছিলাম, ওই ব্যাগগুলো ধোয়ার জন্য বলেছিলাম, এই দুটো কাজই করতে বলেছিলাম আর কি। তো ওই দাদা তো করছিল পরেশ দা, এদিকে আমি চা বসিয়েছিলাম, আমরা দুজনই খাবো আর কি চা, দাদা পরেশ দাকে দিব আর আমি খাবো চা। রান্নাঘরটা হয়ে গেছে মোটামুটি, একটু বাকি আছে আর কি। ওই সেলফ টেলফগুলোও সব মুছে নেবো একবারে। তো এর জন্য আমাদের আগে চা খেয়ে নিই, তারপরে আবার কাজে লাগবো আর কি, অনেক কাজ। তারপরে রান্না আছে আবার নিচে, মাকে মা একটা সবজি বসিয়েছে, আমি বললাম তুমি করো, তারপর পনির পনির আর একটা সবজি হবে, ওগুলো আমি করছি। তো ভাবলাম ওগুলো পরিষ্কার হয়েই গেছে যখন, আমি একদম ঘরগুলো সব মুছে তারপরে বেরোবো আর কি, নিচে নিচে যাব। নাহলে না পরে আমার জানো এই ঘর মুছতে মুছতে দুটো আড়াইটা বেজে যায় আর কি, ঘর মুছে স্নান করতে। আর হয়ে গেলে এগুলো তো ঠিক আছে আর কি, করা যায় আর কি। এই দেখো সকালে মা একটা সবজি করেছিল, আর আমি ছোটো আলু পনির দিয়ে করব, আর এই মটরের সবজিটা করব যেটা বাবা খেতে চেয়েছিল। ও মা আবার শাকও করেছিল আর কি, একটা শাক করেছিল। আমি ওইদিকে বেগুনটা ভাজছিলাম।
এই বেগুন ভাজাটা বসিয়েছিলাম আর কি, পরে মাই না মানে উল্টাচ্ছিল আর কি। তো দেখো আমার মটরের সবজিও হয়ে গেছে। আর দুপুরবেলায় না ওরা বলছিল একটু ফ্রাইড রাইস খাবে, সব কিছুই ছিল ঘরে, তো ভাবলাম ফ্রাইড রাইসটা দুপুরবেলায় করবো আর কি, ভাজা করবো। ওই সবজিগুলো করে রেখেছি। আর এদিকে দেখো মার অবস্থা, মা হচ্ছে কলপ করছিল, অনেক দিন হয় মানে করা হয়নি, অনেক দিন আগে আমি করে দিয়েছিলাম। তো আজকে পায়েলকে বললাম তুমি দাও, আমি তো রান্না বসিয়েছি, তুমি কলপটা লাগিয়ে দাও। তো পায়েল ওদিকে কলপ লাগিয়ে দিচ্ছিলো আর আমি এদিক দিয়ে জানলা দিয়ে গল্প করছিলাম আর রান্না করছিলাম আর কি। তো রান্না করতে করতেও আজকে লেট, আজকে রান্না করব, তারপরে অনেকটা সময় মানে স্নান করবো, করে বেরোবো, আমি সোয়া দুটো বেজে যাবে। আজকে আরও কাজ করেছি উপরে। তো আমার পেছনে যে ঠাকুরের বাসন মাজি না, ওই বেলকানিটাও আজকে ঘষেছি আর কি, পরিষ্কার করেছি আর কি, ওর জন্য আজকে অনেক লেট হয়ে গেছে। এই তো চলো রান্নাটা সারি, তারপরে তো ফ্রাইড রাইসটা করবো। আমি স্নান করে এসে তারপরে ফ্রাইড রাইসটা করবো আর কি। পায়েল সব কেটে রেখেছে ফ্রাইড রাইসের সব যা যা লাগে সবজি, ওগুলো সব কেটে ধুয়ে রেডি করে রেখেছে আর কি, ওই পরে ভাজবো আর কি। আর রান্নাটা করতেও তো সময় লাগে, দুটো সবজি দুই পাশে বসিয়ে দিয়েছি, সকালে খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে, তো খেয়ে তারপরে বসালাম আর কি। আর মা ওদিকে কলপ লাগিয়ে, মা ওদিকে মার কিছু কাজ ছিল রান্নাঘরে, ঝুড়ি টুড়িগুলো ওগুলো মা ধুবে আর কি বাইরে।
এই কাজকর্ম চলছে আর কি। এই তো রান্না বান্না সেরে উপরে আসলাম। এখন জামা কাপড়গুলো ওই দুটা পাপোশ আছে আর আর তো দুই একটা আছে, ওগুলো হাতে কাচবো। আর মেশিনে আজকে মেয়েকে দিয়েছিলাম, তুই একটু কাপড়গুলো একটু ওয়াশিং মেশিনে দিয়ে দে, আমি পরে গিয়ে মেলবো আর কি। এখন মেলবো। এমনি সব হয়ে গেছে, ঘরটর মোছা টোছা রান্না বাড়ি কমপ্লিট, শুধু একটু ফ্রাইড রাইস করবো, তো ওগুলো সব রেডি করে রাখলো পায়েল কেটে কুটে, ওটা দুপুরবেলা খাওয়ার আগে ফ্রাইড রাইসটা করবো আর কি। আর এই তো করলাম পনির, হাঁপাচ্ছি এখন, এত দৌড়াদৌড়ি না কদিন থেকে। আর ওই ওই সে দাদাকে ডাকছিলাম আর কি, আমাদের বেলকানিতে না একটা পাখি, ঘুঘু পাখি আরেকদিন দেখা দেখিয়েছিলাম আর কি, ডিম পেড়ে মানে বাচ্চা ফুটেছিল দুটো, একদম পটি করে আমার বেলকানি একদম নোংরা করে রেখেছিল। আর ওই যে আমরা যে গিয়েছিলাম তারাপীঠে, ব্যাগগুলো তোমাদের কয়েকদিন দেখিয়েছি, যে ব্যাগগুলো দেখো, এই ব্যাগগুলোই ধোয়ার বাকি ছিল আর কি। ওই বেলকানিটা পরিষ্কার করে এই ব্যাগগুলো ধুয়ে দিল আর কি। দাদা টাইম ছিল না, অন্য জায়গায় কাজে যাবে, আমি যে এক ঘন্টার জন্য হলেও আসো, আমি সময়ই পাচ্ছি না। এই দুটো কাজ করে দিয়ে গেল। আর এখন আমি এই জামা কাপড়গুলো মেলবো। আর ওই ঠাকুরের বাসন যে মাজি, ওই বেলকানিটা আমাদের, ওটা একটু পরিষ্কার করার ইচ্ছে আছে, যদি সময় হয় তাহলে করব। আর কালকে তো সব ইসে করবো আর কি, বিছানা টিছানা কালকে ধোয়া পাকলা আর কি বেশি, ওগুলো কালকে করব। তো চলো এখন আগে এই কাজটা সেরে নিই। ফ্রাইড রাইসটা করবো তো, ওইটারই ভাজাভাজি করছি আর কি। ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, এই যে পনিরের তরকারি করেছিলাম, ওটা এটাই হচ্ছে এখন। পরে একবার গরম এখন
তো দেখো সন্ধেবেলায় এখন চা কফি তো বসিয়ে দিয়েছি, ওই পাশে চা বসালাম। তো কর্তামশাই তো এই দেখো আজকে কি হয়েছে দেখতে পেলে তো, দুধটা বসালাম, দুধটা পড়ে গিয়েছে আর কি। আমি আজকেই গ্যাসটা সব পরিষ্কার করেছি, ওটাই ভাবছি আজকেই হতে হলো। ওই অনেকটা দুধ মানে পুরো ভর্তি ছিল তো ক্যানটা, তো অনেকটাই পড়ে গেছিলো। তো ওদিকে আবার চায়ের জন্য কমিয়ে দিলাম আর কি, চায়ের দুধ দেওয়া হয়ে গেছিলো, তাও আবার আরেকটু দিলাম। তো কর্তামশাই আজকে বললাম যে আজকে দু মানে সাড়ে বারোটার থেকে ঘুমাচ্ছে, যে আজকে কিচ্ছু দুপুরেও খায়নি, ফলের স্মুদিটাও খায়নি, আর একদম মানে সাড়ে চারটা পৌনে পাঁচটার থেকে পৌনে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছে, এরকম অবস্থা। তো আমি ওঠার পরে বললাম যে দুটো পরোটা বানিয়ে দিই খাও, তো বললো যে না এখন আর খাবো না, তুমি একটু মুড়ি মেখে দাও। তো এই মুড়িটাই মাখছিলাম আর কি, মুড়ি মেখে দিলাম আর হচ্ছে মিশিয়ে দিলাম, কফি দিলাম, ওটাই খেলো। আর এদিকে চায়ের বাসন তো অনেক জমে যায় আমার, মানে কি জানি বুঝতে পারি না, আমি ওপরে শুধু চা করি কিন্তু সারাদিন এই টুকটুক টুকটুক বাসন থাকবেই আর কি। ওই বাসনগুলো ধুতে হবে আর কি, ধুয়ে রাখি, সাথে সাথেই ধুয়ে রাখি, সকালবেলায় রাখি না, কোনো সময় হঠাৎ থাকে আর কি, দুধের ক্যান বা চায়ের ক্যানটা বেশি হলো ওটা ভিজিয়ে রাখি।
কি বলো তো, আজকে রাত্রে আমাকে কিচ্ছু রান্না করতে হয়নি, কি মজা তাই না? আজকে কিছুই করতে হয়নি। গিয়ে দেখি মা হচ্ছে রুটি করেছে, পায়েল ভাত করেছে, আর দুপুরে সব কিছু ছিল আর কি। আর আজকে কর্তামশাই কিছু খায়নি দুপুরবেলায় না, ওই বারোটা সাড়ে বারোটার দিকে যে ঘুমিয়েছে, এই সাড়ে চারটা পৌনে পাঁচটা পর্যন্ত একভাবে, মানে আড়াইটার দিকে আমি ডেকে গেলাম, বললো খাবে না, পুরো ঘুম পাচ্ছে আর কি। ওই টাইমটা না ও ওষুধ টষুধ সকালে খাওয়া দাওয়ার পরে খাওয়ার পরে ওই বারোটার দিকে প্রচণ্ড ঝিমঝিম লাগে, ঘুম পায় আর কি। তো আজকে ঘুমিয়ে পড়েছিল, আজকে দুপুরেও খায়নি, ফলের স্মুদিটাও করে দিতে পারিনি, মানে ঘুমাচ্ছিল আর কি। একবার ডাকলাম, বললাম যে, তো বললো খাবে না, পরে খাবে। তো একবারে বিকেলে উঠলো সন্ধেবেলায়, তখন আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম বিকেলে। তারপর উঠে জিজ্ঞেস করলাম যে তাহলে ইসে করে দিই, পরোটা বানিয়ে দিই দুটা খাও। তো বললো না খাবে না, একটু মুড়ি মেখে দাও, আর মাথাটা ব্যথা করছিলো আর কি, আর একটু কফি আর মুড়ি মাখা দিলাম দেখতে পেলে, তো ওটাই খেয়েছিলো। এই যে আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিল, ওর পনির ছোটো আলুর তরকারি আর সবজি টবজি ছিল, ওগুলো দিয়ে যে খেয়ে নিল। আমি তো রুটি খেলাম, সবার হয়ে গেছে, পায়েলরা বসছে আর কি খেতে। এই তো রাত্রে রান্নাটা না থাকলে একটু ইসেই হয়, এই তো সুবিধে হয়। তো রোজ তো আর হয় না, হঠাৎ হয় আর কি, রোজই তো থাকে, দেখতেই পাও কিছু না কিছু করতেই হয় রাতে।
তো হলো, আমি তো রুটি খেলাম, মারা মা বাবাও তো রুটিই খায়, আর শ্রেয়া হিয়া ভাত খেলো, পায়েলরা খাবে এখন। তো চলো আজকে, কালকে সকালে আবার প্রচুর কাজ, কালকে আমাদের হচ্ছে মেন ধোয়া কাচা হবে আর কি। কালকে প্রচুর, অনেকটা ধোয়া কাচা হয়ে গেছে, এখন শুধু ওই বিছানা আর গায়ে জামা কাপড় সোয়েটার টোয়েটার এগুলো ধুতে হবে কালকে। তো ঠিক আছে, কালকে সকালে উঠতে হবে তাড়াতাড়ি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।